প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক আমি এই মুহূর্তে রয়েছি ঢাকার কেরানীগঞ্জের হযরতপুর গরুহাটে এবং আজ পঁচিশে মে রোজ শনিবার। এই মুহূর্তে রয়েছি ঢাকার কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাটে। এই হাটটি আপনাদের পরিচিত একটি হাট। তো হাট ঘুরে ভিতরে গিয়ে আপনাদের দেখাবো যে বর্তমান গরুর বাজার মূল্য কেমন যাচ্ছে। তো ঈদ কালেকশন চলছে এবং বাইরে থেকে অনেক ক্রেতা এই মুহূর্তে জড়ো হয়েছে হাটের ভিতরে। আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। চলুন বন্ধুরা, দেরি না করে ভিতরে প্রবেশ করি। ঈদের কালেকশন সবাই সুন্দর সুন্দর কালেকশন করছেন ঈদের, এবং দেখার মতো যে কালেকশনগুলো, নাভি কম্বল এবং চাহনি অনেক সুন্দর। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন নাভি কম্বল এবং চাহনি অনেক সুন্দর, লাল জাতের লাল টুকটুকে ষাঁড় গরু। এবং পাশে একটি দেখতে পাচ্ছি যা স্বাস্থ্যবান, এবং আমাদের আমাদের ব্যাপারী ভাইয়েরা অপেক্ষা করে আছেন কখন বিক্রি হবে। এবং যারা খামারি ভাই রয়েছেন দূর দূরান্ত থেকে এসে দেখতে পারেন এই হযরতপুর গরু হাটটি ঘুরে দেখতে পারেন। যারা বড় জাতের ষাঁড় গরুগুলো ক্রয় করতে চান অবশ্যই হযরতপুর গরু হাটে আসতে হবে এবং এখানে সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর জাতের একটি লাল টুকটুকে ষাঁড় গরু, সুস্বাস্থ্যবান বেশ সুঠাম দেহের একটি ষাঁড় গরু এবং ঝোল নাভি কম্বল রয়েছে এবং চোট রয়েছে। অনেক সুন্দর একটি ষাঁড় গরু, ওজনে প্রায় পনেরো থেকে ষোলো মণ হবে এবং দাম চাচ্ছে উনি ছয় লক্ষ এবং আশা করা যায় কম বেশি করে বিক্রি হবে। এবং পাশেও রয়েছে এই ধরনের ষাঁড় গরু যার দাম চাওয়া হচ্ছে সাড়ে চার লক্ষ টাকা এবং এই ধরনের গরুগুলোই রয়েছে চার লাখ সাড়ে তিন লাখ এবং সর্ববৃহৎ যে গরুটি সেটি হচ্ছে এটা, দাম চাচ্ছেন ছয় লক্ষ টাকা। ছয় লক্ষ টাকা এটি ঈদ আকর্ষণ, ঈদের আকর্ষণ ছয় লক্ষ টাকা চাওয়া মূল্য। এক জোড়া বিক্রি হলো কাকা, কত হইলো? তিনশো বিশ। মাশাল্লাহ, অনেক সুন্দর একটি এক জোড়া ষাঁড় গরু তিন লক্ষ বিশ হাজারে বিক্রি হলো হযরতপুর গরু হাট থেকে, তিন লক্ষ বিশ হাজার। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে হযরতপুর গরু হাটে, কিন্তু আসলে আজকে যে প্রচণ্ড গরম, এই গরমের কাস্টমার মনে হচ্ছে যে আগের তুলনায় কিছুটা কম এবং ব্যাপারী ভাইরাও মনে হচ্ছে কিছুটা হতাশ, বেচা বিক্রি একটু কম হওয়াতে, এবং এই গরমে তাদের মন দিলেও অনেকটা ভালো না যতটুকু দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক হযরতপুর গরু হাটে যারা সুন্দর গরু কালেকশন করতে চান, ঈদ আকর্ষণ, ঈদের কালেকশন লাল টুকটুকে দেখার মতো, ঝোল নাভি কম্বল মাশাল্লাহ অনেক সুন্দর। তো আমাদের সিঙ্গার থেকে আগত ব্যাপারী ভাই, আমরা তার সাথে আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। ভাইয়ের নামটা দর্শকদের উদ্দেশ্যে।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর ভাই, এত এত সুন্দর কালেকশন, ঈদের কালেকশন, তো মাশাল্লাহ একটু বলবেন যে এই গরুটার কতটুকু ওজন হতে পারে আজকের?
এগুলো চোদ্দ মন ওজন।
চোদ্দ বোন, মাশাল্লাহ। ভাই আজকে কত দাম পেলেন আশা করা যায়?
এটার দাম পাইছি তিন লাখ সত্তর।
তিন লক্ষ সত্তর হাজার। জাহাঙ্গীর ভাই আজকে যেহেতু সামনে ঈদ, আসন্ন ঈদকে সামনে রেখে আজকের মনের আশা কি আপনার, কেমন হতে পারে আজকের বাজারে?
আমি চারি দুটো করে রেলওয়ে চালাই দেবো।
চারের একটু উপরে হলে আশা করা যায়। প্রিয় দর্শক দোয়া করবেন সকলেই যাতে জাহাঙ্গীর ভাই যেমনটি আশা করছেন চারের উপরে হলেই বিক্রি করে দেবেন। ওনার কালেকশন অত্যন্ত সুন্দর এবং নাক্কা দেওয়া রয়েছে, যারা ক্রয় করতে চান নাক্কা রয়েছে, কোনো প্রকার ভয় নেই। সুন্দর সুন্দর ষাঁড় গরু জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে ক্রয় করতে পারেন। আরেকটি কালেকশন রয়েছে পাশে, পাশেও একটি রয়েছে, যেমন ছোট বড় ভাই, বড় ভাই ছোট ভাই, দেখা যাচ্ছে এরকম যে বড় ভাই দেখ, হ্যাঁ
তিন নাম্বার বাইরে একটু দেখা দিয়ে, ওই যে তিন নাম্বার ভাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আমাদের জাহাঙ্গীর ভাইয়ের number zero one seven nine eight seven zero two one five six.
Zero one seven nine eight seven zero two one five six
দর্শক আপনারা যারা কালেকশন করতে চান ঈদ উপলক্ষে জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করলেই যেমনটি চান আশা করি পেয়ে যাবেন।
ও সাড়ে চার লাখ, চার লাখ বিশ চাই, নিলে তিনশো বিশ।
তিনশো বিশ, তিন লক্ষ বিশ হাজার, তিন লক্ষ বিশ হাজার আমাদের জাহাঙ্গীর ভাই শর্টকাট বলে দিলেন।
ও তো এইটাই
আসলে এটা সবাই বলে
চা দাম সাড়ে চার লাখ।
এবং হ্যাঁ এবং আমাদের
চাচার ভাতিজা ভাই এখানে আসো, গরু সম্পর্কে দুইটা বক্তৃতা দাও।
একদম একদম হ্যাঁ চার লক্ষ দশ হাজার দেখার মতো গরু আমাদের জাহাঙ্গীর ভাইয়ের কালেকশন।
বিশ হাজার একদম, আর এটা হলো চার লাখ দশ একদম।
সেই নাভি কম্বল তুমি একটু বলে দাও কেমন আসলে দেখার মতো কি?
না, এটা হলো কালার থেকে শুরু করে এটা কালার, তারপর এদিক দিয়ে যা,
তুমি ধরো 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 এটা ধরো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, এটা এটার এটার গঠনটা বলো, তুমি এটার গঠনটা বলো কেমন লাগে তোমার কাছে?
এটা এটা কালার অথবা এটার চুট অথবা গলকম্বল সব দিক দিয়ে এটা একুরেট হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ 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 অ্যাকুরেট হান্ড্রেড পার্সেন্ট।
আর এটা ছোট ভাই হলো এই যে এটা, এই যে এটা ছোট ভাই, হ্যাঁ এটা হলো একদম চাচা বলে দিছে যে তিন লাখ বিশ হইলে এটা দেওয়া হইব।
হ্যাঁ এটা ছোট ভাই, এটা অবশ্যই হ্যাঁ হ্যাঁ দেওয়া হইব। আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক হ্যাঁ
হ্যাঁ, আর আইসা দেখতে পারে, আসলে যে কিনতে হবে এমন কোনো কথা নাই, আসবে হাট ঘুরবে দেখবে সবাই।
কথা নাই জি জি।
এদিকে আইসা গরু
আর বিশেষ করে তুমি বলে দাও বড় গরু কিনতে হলে হ্যাঁ হযরতপুর হযরতপুর গরু হাটে আসতে হবে।
বড় গরু অনেক আছে, অনেক বড় গরু আছে, ছোট বড় সব। হ্যাঁ, হযরতপুর পাড়াগ্রাম হাট।
হ্যাঁ পাড়াগ্রাম হাট। এবং আর জাহাঙ্গীর ভাই, ব্যাপারী জাহাঙ্গীর ভাই, আচ্ছা চাচা লাগে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার চাচা লাগে।
চাচা জাহাঙ্গীর ভাই এক কথায় বলে দাও যে সুঠাম দেহের গরু।
আমার
হ্যাঁ, এক কথা হলো সুঠামদের গরু, সুঠামদের।
সুঠাম দেহের গরু, সুঠাম দেহের গরু আমাদের পারেন।
এদিকে আসবে অনেক গরু আছে, এই যে চার সাইডে অনেক ধরনের অনেক গরু আছে, খাসি আছে, সবাই দেখতে পারবে।
হ্যাঁ
সব সময় আপনারা খুঁজে পাবেন।
অবশ্যই অবশ্যই দোয়া রইল। আল্লাহ অগ্রিম ঈদের শুভেচ্ছা।
দয়া সবাই আসবেন। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুস্বাস্থ্যবান একটি ষাঁড় গরু এবং বিশাল বিশাল দেহের ষাঁড় গরু, যেগুলোর ওজন প্রায় তেরো থেকে চোদ্দ মণ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সেই গাছতলা, সুন্দর রেন্টি গাছতলার নিচে সেই বাবলু ভাইয়ের স্থান, আমাদের ভাইরাল বাবলু ভাই হতে যাচ্ছে। এবং হযরতপুর হাটের কালেকশন মাশাআল্লাহ দেখার মতো। যারা বড় কালেকশন করতে চান বাবলু ভাইয়ের কাছে আসতে হবে এবং বাবলু ভাইয়ের যে কালেকশনগুলো দেখাচ্ছি, চলুন আমরা একটু বাবলু ভাইয়ের সঙ্গে কথা বলবো। এবং দেখতে পাচ্ছেন সারি সারি কালেকশন, সারি সারি কালেকশন রয়েছে বাবলু ভাইয়ের। প্রতি হাটেই বাবলু ভাইয়ের গরু আটটি দশটি বারোটি করে বিক্রি হয়ে থাকে এবং তার কালেকশন সেরা আমি বলে মনে করি। তো আমাদের বাবলু ভাইয়ের সাথে আলোচনা করব একটু। আসসালামু আলাইকুম বাবলু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বাবলু ভাই, আজকে হযরতপুর হাটে কেমন কি আজকে দরদাম কেমন চলতেছে?
খুবই খারাপ ভাই, কোনো কাহাকি নাই, কোনো কাস্টমারই নাই,
আজকে গ্রাহকই নাই। ও দর্শক, দুঃখের বিষয় আজকে কাস্টমার কম, বাবলু ভাইয়ের মনটাও একটু খারাপ হয়তো, আমাদেরও মনটা খারাপ, কারণ আমরাও এই ব্যবসা নিয়েই থাকি দর্শক, আমরাও তাদের সঙ্গে থাকি।
খুবই কাস্টমার নাই।
তারপরও দর্শক আপনারা আগামী হাটে যদি বাবলু ভাইয়ের সঙ্গে এসে কথা বলতে চান কথা বলতে পারেন এবং কালেকশন দেখতে পাচ্ছেন, বিশেষ করে এটা কি জাতের এবং এত বড় কালেকশন কিভাবে করলেন বাবলু ভাই একটু বলবেন, এটা এটা সম্বন্ধে একটু বলবেন।
জি ভাই,
এই বিশাল দেহি এই সুঠাম দেহের ষাঁড় গরুটা, শাহিওয়াল গরু দর্শক, বিশাল দেহের সুঠাম গরু কত যাচ্ছেন ভাই আজকের বাজার?
ওটা শাহিওয়াল গরু। জি ভাই, ওটা ভাই সাড়ে পাঁচ লাখ দাম চাইছি।
সাড়ে পাঁচ লক্ষ টাকা চাওয়া মূল্য দর্শক, সাড়ে পাঁচ লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন সবই এর চেহারা, সুঠাম দেহের একটি ষাঁড় গরু। তো ভাই আসলে আজকের বাজার দর আশা করেন কেমন, একটু দর্শকদের যদি জানান।
আশা ভাই দাম কয় না ভাই, গরু দাম কয় সাড়ে তিন লাখ কয়, সাড়ে তিন লাখ কয়, চার ভাঙি আছে নাকি এরকম বলে ভাই।
ওজন ওজনটা কেমন হতে পারে?
ওজন ভাই আমি যেখান থেকে কিনে আনছি তারা বলছে চোদ্দ মন, আমি ওটা আমি বলছি আমি ধরছি বারো মন।
বারো বোন। প্রিয় দর্শক, বাবুল ভাইয়ের কথা অবশ্যই অ্যাকুরেট হবে।
জি ভাই,
আপনারা বাবুল ভাইকে প্রায় দেখতেছেন অনেকদিন যাবত এবং প্রতি হাটে প্রতি হাটে বাবুল ভাইয়ের গরু বেচা হয়। তবে এই হাটে বাবুল ভাই একটু দুঃখ প্রকাশ করলেন যে আজকের হাটটা একটু একটু নিয়ম এবং এই জন্য একটু মনটা খারাপ। তবে সব দিকে পারফেক্ট। এই ধরনের ষাঁড় গরু কেমন চাচ্ছেন দেখি। বাবলু ভাইয়ের যেহেতু মন খারাপ, আসলে কি বলবো, তো বেচে কিনা না হলে একটু মন খারাপ স্বাভাবিক থাকে। তো বাবলু ভাইয়ের কালেকশনগুলো এবং প্রতিটা গরুর ওজন প্রায় সাত মন, আট মন, নয় মন। আজকের কালেকশনগুলো আরও বড় বড় কালেকশন এবং দেখতে পাচ্ছি সুঠাম দেহের সুস্বাস্থ্যবান ডাবল পাটের গরু, যেমন জল নাভি কম্বল অ্যাকুরেট পারফেক্ট। তো এই ধরনের ষাঁড় গরুগুলো কেমন হতে পারে আজকের বাজারে হযরতপুর বাজার? এবং গত গত হাটের যে আশুলিয়া গরুগুলো ছিল সবগুলো বিক্রি করে দিয়েছেন আমাদের বাবুল ভাই এবং নতুন কালেকশন রয়েছে আজকের কালেকশন। বাবুল ভাই এটা একটু বলবেন,
ওটা ভাই দাম চাইছি ভাই দুশো আশি পঁচাশি, ওই দাম কয় দুশো চল্লিশ পঁয়ত্রিশ, আবার কেউ তিরিশও কয়।
আজকে কেমন কি পেলেন দাম ভাই? দু একটা দাম, ওজনে কেমন হতে পারে?
ওজন নয় মন না হলেও সাড়ে আট মন।
অবশ্যই দুই থেকে চার দাঁত,
হ্যাঁ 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 চার দাঁত, চার দাঁত।
দুই থেকে চার দাঁত তো অবশ্যই। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রিয় দর্শক শুনতে পেলেন এবং বাবুল ভাইয়ের কাছে অবশ্যই এসে ঘুরে দেখতে পারেন, আপনাদের পছন্দ হলেও আশা করি দুই একটি হবেই হবে এই ধরনের কালেকশন। তো বাবুল ভাই আপনার নাম্বারটা আমার কাস্টমার এবং শুভাকাঙ্ক্ষীর জন্য বলে দেন।
Zero one seven eight five seven two zero seven zero three.
Zero one seven eight five seven two zero seven zero three.
জি ভাই,
তো বাবুল ভাই আপনার জন্য অফুরন্ত দোয়া রইল। এই হাট থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
দর্শক ঈদের বাজার হযরতপুর গরু হাট থেকে বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনায় আমি মোহাম্মদ কবির, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।